আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা, আজকে একটি কঠিন বাস্তবতার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের কঠিন হৃদয়টাও গলে যাবে এই ভিডিওটি দেখার পরে। বন্ধুরা দেখুন, একটি লোক কিছু পানির বোতল নিয়ে ফ্রেশ পানি উনি জঙ্গলের ভিতরে আসছে। ওনার এই জঙ্গলের ভিতরে আসার একটি কারণ, পশু পাখিকে সে পানি পান করাবে। এর জন্য কিছু জায়গা জুড়ে গর্ত করে নিল এবং এই গর্তের মধ্যে একটি পলিথিন বিছিয়ে দিল, যার উপরে কিছু পাথরের টুকরা দিয়ে দিচ্ছে এবং অস্থায়ী একটি নলকূপ তৈরি করে দিল, যা পশু পাখিদের জন্য পানি পান করার জন্য খুবই সুন্দর একটি অস্থায়ী নলকূপ। এরই পাশে সে ক্যামেরা ফিট করে দিল, যাতে এখানে যে পশু পাখিগুলা আসবে সেগুলা ক্যামেরাতে বন্দি হয়। তো দেখা গেল কিছুক্ষণের মাঝেই এক জোড়া পাখি আসলো এবং তারা পানি পান করলো। কিছু টিয়া পাখি আসলো, তারাও পানি পান করলো। এরকমভাবে প্রত্যেকটা দৃশ্য ক্যামেরা বন্দি হয়ে গেল এবং এই সুমধুর দৃশ্যগুলো দেখে আপনার কেমন অনুভূতি হচ্ছে সেটা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। এখানে রাতের বেলায় কিছু পেঁচা পানি পান করার দৃশ্যটাও দেখা গেল। আসলে আমরা যদি উদার মন মানসিকতা নিয়ে দুনিয়ার বুকে আমরা চলতে পারি, তাহলে দুনিয়াতে যেমন শান্তি হবে, আখেরাতেও তেমন শান্তি হবে। তো বন্ধুরা দেখুন, পাখিগুলো কি সুন্দরভাবে পানি পান করছে এবং এই পানি পান করে আল্লাহর দরবারে তারা অবশ্যই শুকরিয়া আদায় করছেন। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে কি শিক্ষা অর্জন করতে পারলাম সেটা আমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে লিপিবদ্ধ করব। তো বন্ধুরা, আমরা যে যেখানেই থাকি না কেন, যা কিছুই করি না কেন, সেটা যদি হয় প্রকৃতির উপকার বা প্রকৃতির বুকে থাকা কিছু প্রাণীদের জন্য, তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও অবশ্যই শেয়ার, কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে আরও ভালো কিছু আপনাদের যাতে উপহার দিতে পারি সেই কামনা করেই আজকে শেষ করছি।